কতটা উপভোগ করলেন এই জয়?
<laughs> দারুণ দারুণ।
নমস্কার, বর্তমানে আমরা চলে এসেছি শীতলকুচি যে বিধানসভা অন্তর্গত কুর্শামারি গ্রাম পঞ্চায়েতে। আমাদের সঙ্গে কুর্শামারি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট দিলীপ চন্দ্র বর্মন আছে। দিলীপবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। এই যে এবারের যে জয়, কুর্শামারি অঞ্চল থেকে এবার দেখা গেল যে 1200 আপনারা লিড দিয়েছেন, যেটা প্রতিবারে এতটা লিড হয় না, এর থেকে অনেক কম লিড হয় আপনাদের, কিন্তু এবার অনেকটাই বেশি লিড দিয়েছেন। এর পিছনে প্রধান কারণ কি?
আজকে একটা শুভ দিন, রথযাত্রা। এই শুভ রথযাত্রার সবাইকে অভিনন্দন এবং প্রণাম আমাদের কুর্শামারি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এবারে আমাদের যে লোকসভা নির্বাচন হলো, এই নির্বাচনে আমাদের কুর্শামারি অঞ্চল থেকে আমরা বিগত বছরগুলোর থেকে অনেক বেশি লিড দিয়েছি। এটা মূলত যেটা দিদির দেওয়া যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এবারে আমাদের অঞ্চলের যে মা বোনেরা, মানে মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্পে সুযোগ পেয়ে ওরা বেশি করে আমাদের নেত্রীর পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাদের দলকে জিতিয়েছে। সেজন্য মা বোনেদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কুর্শামারি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
আচ্ছা, আমরা বিগত দিনে দেখেছি যে শীতলকুচি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের অনেক খারাপ ফলাফল হয়েছিল, কিন্তু এবার শীতলকুচি বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের প্রায় 16,000-এর লিড হয়েছে। সেখানে আপনাদের যে ব্লকটা 1A block, Mathabhanga 1A block, সেখানে মানে আগে অনেক ব্যাপক হারে মানে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল, সেখানে আপনারা অনেকটাই লস মেকআপ করেছেন, প্রায় 11,000 থেকে 2,500, আপনাদের এবার 2,500-এ আপনারা পিছিয়ে ছিলেন। তো এতটা যে ভোট মেকআপ হয়েছে এবং শীতলকুচি বিধানসভা জুড়ে যে এত ভালো ফলাফল, এর পিছনে প্রধান কারণ কি মনে হচ্ছে?
এটার মূলত কারণ হচ্ছে দিদির দেওয়া আমাদের উন্নয়ন। সেই উন্নয়ন নিয়ে আমরা ব্লকের যারা নেতৃত্ব আছেন, আমরা সবাই খুব সংগঠিতভাবে আমরা মানুষকে বোঝাতে পেরেছি, আমরা মানুষের কাছে গেছি এবং বিশেষ এই লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের যে সুযোগ সুবিধাটা এরা খুব বেশি করে পেয়েছে। সেজন্যই 19-এর যে লোকসভা নির্বাচন ছিল, যারা ভুল করে 19-এর নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছিল, ভোট দেওয়ার পরে তখন এখন যারা জানতে পারলো যে না, ওটা বিজেপির ভাতাবাজি দল, তারা কথা দেয় কথা রাখে না, হ্যাঁ, তাই ভুলটা ওদের সংশোধন করে এবারে আমাদের যে নেত্রী, জননেত্রী মাননীয় মমতা ব্যানার্জির পাশে এসে দাঁড়িয়ে এবারে ভোটটা তৃণমূল দিয়ে দেওয়াতে আমাদের এই মাথাভাঙ্গা 1 ব্লকের যে পরাজিতের যে সংখ্যাটা একেবারে অনেকটাই কমে গেছে। আমরা আগামী 26-এর যে টার্গেট, আমাদের যে লক্ষ্যমাত্রা 26-এ, সেটা একদম পূরণ হয়ে আমরা মাথাভাঙ্গা 1-এতে আরও বেশি করে লিড দিতে পারবো।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে জেলা জুড়ে বিজেপির মধ্যে একটা ভাঙন, তৃণমূলের একটা যোগদানের হিড়িক চলছে। তো আপনাদের এলাকাগুলোর থেকেও অনেক জয়েনিং হচ্ছে। তো এই যে যোগদানের ফলে আপনি কি মনে করেন, সাংগঠনিকভাবে কি শক্তিশালী হবে না কোথাও বিভেদ সৃষ্টি হবে?
বিভেদের প্রশ্নই নেই, কোনোভাবেই বিভেদ আসবে না। ওরা স্বতঃস্ফূর্তভাবে মানে তৃণমূল কংগ্রেসের যে জোয়ার বা আমাদের নেত্রীর যে উন্নয়নের দিকে ওরা ঝুঁকে পড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতেছে। এই জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ যে বিগত দিনের ভুলটা ওরা বুঝতে পেরে আজকে আমাদের তৃণমূল দলে যোগদান করতেছে। ওরা থাকুক, আমরা সবাই একসঙ্গে, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা দিদির দেওয়া উন্নয়নগুলো আমরা করতে চাই। এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো প্রশ্নই নেই।
বিজেপি নেতৃত্ব এমনটা বলছে যে এবার তৃণমূল যে কোচবিহার আসনটি জিতেছে সেটা মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের জন্য। আপনাদের এলাকাগুলোতে তো রাজবংশী একটা বড় একটা সংখ্যা রয়েছে রাজবংশী সম্প্রদায়ের। তো আপনি একজন রাজবংশী সম্প্রদায়ের মানুষ, আপনার কি মনে হয় শুধু কি সংখ্যালঘু ভোটের ম্যাজিকে কি এবার তৃণমূল কংগ্রেস জিতেছে?
না না, এটা একদম ভুল ধারণা। রাজবংশী, আমি রাজবংশী ঘরেরই ছেলে, আমি রাজবংশী। কুচবিহার জেলায় প্রায় 56% আমরা রাজবংশী আছি। যে 56% রাজবংশী যদি আমরা গোটাটাই বিরোধী পক্ষে যেতাম তাহলে কোনোভাবেই তৃণমূল যেতে পারবো না। সংখ্যালঘুরা ভোট দিয়েছে, এটা 100% যেমন সত্য। আমাদের রাজবংশীর 56%-এর হ্যাঁ বেশিরভাগটাই অন্ততপক্ষে এবারে লোকসভা ভোটে তৃণমূলে ভোট দিয়েছে। যার জন্যই শুধু আমাদের মাথাভাঙা মানে শীতলকুচি বিধানসভা নয়, গোটা কুচবিহার জেলাতেই এবারের আমাদের প্রার্থী গত বছরের যে খরা কাটিয়ে হ্যাঁ এই যে বিপুল ভোটে যে জয়লাভ করছে, এটা আমাদের রাজবংশীর ভোট যদি না দিত, ঢেলে যদি ভোট না দিত তৃণমূল দলে, তাহলে যেতে একটু টাফ হতো, অসম্ভব হয়ে পড়তো অনেকটা।
এই যে সামনে 21শে জুলাই, 21শে জুলাই নিয়ে কি পরিকল্পনা আপনাদের এলাকা থেকে?
আমরা তো এই যে গতকালকে আমাদের মাথাভাঙ্গা 1 ব্লকের যে শহীদ স্মরণে যে শহীদ তর্পণের যে প্রস্তুতি সভা গতকালকে হয়ে গেল। এবারে অঞ্চলে অঞ্চলে প্রস্তুতি সভাগুলো চলছে। তা আমাদের কুর্শামারি অঞ্চলের প্রস্তুতি সভা আগামী 11/7, মানে এই সামনের বৃহস্পতিবারে আছে। আমরা প্রত্যেকটা বুথ থেকেই আমরা কর্মীরা নিয়ে যাব। প্রায় আমাদের লক্ষ্যমাত্রা প্রায় 300-র মতো আছে কর্মী আমরা নিয়ে যাব। আর এবারে মহিলারা আমাদের বেশি সংখ্যক যাবে। আমরা সংঘবদ্ধভাবে আমাদের কুর্শামারি অঞ্চলে সবাই একসঙ্গে যাব, ভালোভাবে যাব, ভালোভাবে আসবো। ওরা সবাই একদম প্রস্তুত 11শে জুলাই যাওয়ার জন্য।
আচ্ছা, এই যে এবার যে জয় হলো, সবাই যখন এক্সিট পোলগুলো, বিভিন্ন এক্সিট পোলগুলোতে দেখাচ্ছিল বিজেপি ফেভারিট, তারপরে তৃণমূল কংগ্রেসের এমন জয়, কতটা উপভোগ করলেন এই জয়?
<laughs> দারুণ দারুণ। এই জয়ের একটা যেটা কি বলি চরম সীমা, উপভোগের একটা সীমা থাকে তো, সেটা চরম সীমায় উপভোগ করতেছি।
মানে এখনো উপভোগ করছেন?
এখনো এখনো অনর্গল অনর্গল, এটা আনন্দের শেষ নেই।
হ্যাঁ।